আপনি কি কখনো এমন জায়গায় কাজ করেছেন যেখানে রাত হলেই অদ্ভুত কিছু ঘটতে শুরু করে? আজকের গল্পটা ঠিক তেমনই এক অফিস ভবনের, যেখানে রাত গভীর হলেই শোনা যায় কান্নার আওয়াজ। কিন্তু সেই কান্নার আসল উৎসটা কি? আসুন শুনি শাওনের মুখ থেকে। গল্প দ্বারবানের কান্না। রাত তখন প্রায় একটা। ঢাকা শহরের এক পুরনো অফিস ভবনে কাজ করছিল শাওন। নতুন প্রজেক্টের জন্য তাকে গভীর রাত পর্যন্ত থাকতে হয়েছিল। পুরো ভবনটা তখন শুনশান নীরব। মাঝে মাঝে বাতাসে জানালার কাচ কাঁপানোর শব্দ ছাড়া আর কিছু শোনা যায় না। কাজ শেষ করে শাওন নিচে নামার জন্য লিফট ডাকল, কিন্তু কয়েক মিনিট অপেক্ষা করেও লিফট আসছিল না। বিরক্ত হয়ে সিঁড়ি দিয়ে নামার সিদ্ধান্ত নিল। নিচতলায় পৌঁছাতেই সে হঠাৎ কান্নার আওয়াজ শুনতে পেল। আওয়াজটা দারবানের ছোট ঘর থেকে আসছিল। দারবান রহিম চাচা বেশ বয়সী এবং খুবই শান্ত প্রকৃতির মানুষ। এভাবে কান্নার আওয়াজ শাওনের কাছে অস্বাভাবিক লাগল। চাচা, কি হয়েছে? শাওন দরজার বাইরে দাঁড়িয়ে জিজ্ঞেস করল। কোনো উত্তর এল না, বরং কান্নার আওয়াজ আরও জোরালো হয়ে উঠল। ভেতরে ঢুকে দেখার সাহস করতে পারছিল না শাওন। তবুও নিজের কৌতূহল সামলাতে না পেরে দরজাটা একটু ফাঁক করল। ঘরের ভেতরে একটা মোমবাতি জ্বলছিল। রহিম চাচা একটা চেয়ারে বসে আছেন, কিন্তু তার মাথা নিচু, যেন কিছু দেখছেন। শাওন সাহস করে বলল, চাচা, ভালো আছেন তো? রহিম চাচা ধীরে ধীরে মাথা তুললেন। তার চোখ অস্বাভাবিক লাল, কিন্তু তার মুখ তার মুখ ছিল বীভৎসভাবে কাটা। দেখে মনে হচ্ছিল কেউ যেন মুখটা টেনে ছিঁড়ে নিয়েছে। শাওনের গলা দিয়ে শব্দ বের হচ্ছিল না। হঠাৎ রহিম চাচা দাঁড়িয়ে শাওনের দিকে এগিয়ে আসতে লাগলেন। আমাকে বাঁচাও বলে এমন ভয়ঙ্কর গলায় চিৎকার করলেন যে শাওনের শরীর জমে গেল। ভয় পেয়ে শাওন দৌড়ে বাইরে বের হয়ে গেল। পরদিন সকালে সে সাহস করে ফিরে এসে দেখল রহিম চাচার ঘর তালাবন্ধ। পাশের দোকানের এক কর্মচারী জানাল, রহিম চাচা কয়েক বছর আগে সেই ভবনেই মারা গিয়েছিলেন। সেদিন শাওন যে ঘরে তাকে দেখেছিল, সেটা আসলে বছরের পর বছর ধরে বন্ধ। মোরাল অফ the story, ভূতের গল্প মিথ্যা মনে হলেও কিছু অভিজ্ঞতা আমাদের বিশ্বাস করতে বাধ্য করে। আপনার অভিজ্ঞতা কি? এমন কোনো ঘটনা জানলে আমাদের কমেন্টে লিখুন।